কেমন আছো তুমি?
ভালো আছি, খুব ভালো আছি।
এবার কলকাতার অভিনেত্রী দর্শনা বণিক অভিনয় করেছেন বাংলাদেশের একটি নাটকে। নাটকের নাম ইতিবৃত্ত। এতে তার সঙ্গে জুটি বেঁধেছেন ইয়াশ রোহান। গল্পে ইতি চরিত্রে দর্শনা বণিক ও বৃত্ত চরিত্রে অভিনয় করেন ইয়াশ রোহান। নাটকটি লিখেছেন নাসির খান এবং পরিচালনা করেছেন বর্তমান সময়ের জনপ্রিয় পরিচালক রাফাত মজুমদার রিঙ্কু। মাদকাসক্ত তরুণ বৃত্ত, যাকে সবকিছুর বিনিময়ে সুস্থ করে তুলতে চান তার প্রেমিকা ইতি। বৃত্ত একটু একটু করে সুস্থ হওয়ার পথে হাঁটলে দুই পরিবারের দ্বন্দ্ব শুরু হয়ে যায়। ইতি ও বৃত্তর পাওয়া না পাওয়া ভালোবাসার গল্প নিয়েই আবর্তিত হয় নাটকটি। গত আঠাশ জুন শুক্রবার বিকেল তিনটায় এসবিই এর ইউটিউব চ্যানেলে মুক্তির পর থেকেই দর্শক প্রশংসায় ভাসছে নাটকটি। ইয়াশ ও দর্শনার দুর্দান্ত অভিনয় নাট্যপ্রেমী দর্শকদের অভিভূত করেছে। বিশেষ করে দর্শনা বণিকের ইমোশনাল দৃশ্যগুলোতে এক্সপ্রেশন, চোখের চাহনি মুগ্ধতা ছড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। Shuvoo Khan, hridoyebangladesh একাত্তর।